আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের যে মহারানী ঘোষণাপত্র তার মূল উদ্দেশ্য কী ছিল? এর অ্যান্সারটি তোমরা দেখে নাও, এখানে আমি দিয়েছি। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর মহারানী ঘোষণাপত্র জারির মাধ্যমে ভারতের শাসনভার সরাসরি মহারানী তথা ইংল্যান্ডের পার্লামেন্টের হাতে চলে যায়। এই ঘোষণাপত্রে আপাতভাবে ভারতীয়দের দাবি মেনে নেওয়া হলেও বাস্তবে মূল উদ্দেশ্য ছিল এক নম্বর পয়েন্ট করে দেশীয় রাজ্যের রাজাদের আপাতভাবে সন্তুষ্ট রেখে তাদের যাতে আনুগত্য অর্জন করা যায়, যাতে তারা ভবিষ্যতে কোনো বিদ্রোহের নেতৃত্ব দানে আগ্রহী না হয়। সেকেন্ড পয়েন্ট, শিক্ষিত শ্রেণীকে প্রতিশ্রুতির মাধ্যমে সন্তুষ্ট রেখে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ ও বিদ্রোহ থেকে বিরত রাখা।
তো দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওতে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশন পেয়ে যাচ্ছ। আজকে মূলত এই ভিডিওতে আমি তোমাদের চতুর্থ অধ্যায় যে সংঘবদ্ধতা গড়ার কথা, এই যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের টু মার্কস, ফোর মার্কস এবং এইট মার্কস সমস্ত ধরনের কোশ্চেন ও অ্যান্সার আমি আলোচনা করছি। আমাদের ভিডিওর একদম শেষ পর্যন্ত তোমরা থাকবে। আমাদের চ্যানেল SR Coaching Centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, অল নোটিফিকেশান অবশ্যই অন করবে। তো আসো পরবর্তী কোশ্চেন ও অ্যান্সারগুলো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমরা অবশ্যই ভিডিওটি জুম করে করে প্রত্যেকটি কোশ্চেন ও অ্যান্সার তোমাদের খাতায় টুকে নিতে পারো। অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বেস্ট অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজ থেকে তোমরা এগুলো রেডি করে নাও। এই কোশ্চেন ও অ্যান্সারগুলো তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা সেকেন্ড ইউনিট টেস্ট কিংবা ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই আজ থেকে প্রস্তুত করে নিতে পারো। অবশ্যই তোমরা উপকৃত হবে।
পরে কোশ্চেন, সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? অর্থাৎ উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? অ্যান্সারটা দেখে নাও। উনিশ শতকে বিশেষ করে দ্বিতীয়ার্ধে ভারতের নানা প্রান্তে সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি নিয়ে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কিছু ভারতীয়দের মধ্যে আলোড়ন সৃষ্টি হয় এবং তারা বিভিন্ন প্রেসিডেন্সি শহরগুলিতে কিছু সভা সমিতি গড়ে তোলেন। এই সভা সমিতিগুলি যেমন কলকাতায় বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ইন্ডিয়ান লীগ, ভারত সভা প্রভৃতি, বোম্বাইতে বোম্বাই নেটিভ অ্যাসোসিয়েশন, মাদ্রাজে মহাজন সভা ইত্যাদি। ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতি, কর ও শুল্ক নীতি এবং ভারতীয়দের দাবি দাওয়া নিয়ে সরব হয়। এই সকল কারণে ডাক্তার অনিল সিং উনিশ শতককে সব দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলে বলেছেন। নেক্সট কোশ্চেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলাফল সম্পর্কে কি জানো? অ্যান্সারটা দেখে নাও। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ নির্মমভাবে দমন করা হলেও এর সুদূর প্রসারী ফলাফলগুলি ছিল নিম্নরূপ। প্রথম পয়েন্টে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের ভারত শাসন আইন দ্বারা ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে এবং ভারতের শাসনভার সরাসরি মহারানীর হাতে অর্পিত হয়। সেকেন্ডে, শাসনতান্ত্রিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়, যেমন গভর্নর জেনারেলের বদলে ভাইসরয়ের হাতে ভারতের শাসন পরিচালনার ভার দেওয়া হয়, যিনি দায়বদ্ধ থাকবেন ভারত সচিবের কাছে। তিন নম্বর পয়েন্ট, স্বত্ববিলোপ নীতি পরিত্যক্ত হয়, দেশীয় রাজাদের সত্তক পুত্র অর্থাৎ দত্তক পুত্র হবে, দত্তক পুত্র গ্রহণ স্বীকৃত হয় এবং ব্রিটিশ সরকারের হাতে ভারতের সাম্রাজ্য বিস্তারের নীতি পরিত্যক্ত হয়। নেক্সট কোশ্চেন, ভারত সভা প্রতিষ্ঠার যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করো। অ্যান্সারটা দেখানো, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গড়ে ওঠা ভারত সভা যে সকল মূল উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল সেগুলি হলো দেশব্যাপী শক্তিশালী জনমত গঠন করা, হিন্দু ও মুসলমানের মধ্যে ঐক্যবোধ গঠন করা, ভারতের বিভিন্ন জাতি ও মতাবলম্বী গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করা, চার নম্বরে জনসাধারণের গণ আন্দোলনে সামিল করা। পাঁচ নম্বর কোশ্চেন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। অ্যান্সারটা দেখে নাও। বাংলায় গড়ে ওঠা দুটি গুরুত্বপূর্ণ সংগঠন জমিদার সভা ও ভারত সভার মধ্যে উদ্দেশ্য ও কর্মসূচিগত কিছু পার্থক্য ছিল। যেমন এক নম্বর পয়েন্ট, সীমিত ক্ষেত্রে রায়তদের স্বার্থের কথা বললেও জমিদার সভার মূল উদ্দেশ্য ছিল জমিদারদের স্বার্থ রক্ষা, অর্থাৎ সংকীর্ণ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। অপরপক্ষে ভারত সভার উদ্দেশ্য ছিল আপামর দেশবাসীর সার্বিক স্বার্থ, অর্থাৎ জাতীয় স্বার্থের জন্য আন্দোলন করা। সেকেন্ডে, জমিদার সভা বাংলার বাইরে খুব একটা বিস্তার লাভ করতে পারেনি, কিন্তু ভারত সভা সঙ্গে বাংলার বাইরের অন্যান্য সংগঠনগুলির যোগাযোগ সম্পূর্ণ ছিল। তিন নম্বর পয়েন্ট, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সদস্য হতে পারবেন একথা ঘোষিত হলেও জমিদার সভায় সদস্যরা সকলেই ছিলেন জমিদার, সাধারণ মানুষ জমিদার সভার সদস্য হয়নি। অপরপক্ষে ভারত সভার সাধারণ মানুষের যোগদান ছিল অনেক বেশি। নেক্সট কোশ্চেন, কি উদ্দেশ্যে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? অ্যান্সারটি দেখে নাও। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের নবগোপাল মিত্র কর্তৃক হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি ছিল জনগণকে স্বদেশী আদর্শে উদ্বুদ্ধ করা, দু নম্বরে দেশীয় ঐতিহ্য ও শিল্পের প্রসার ঘটানো, তিন নম্বরে যুব সমাজের শারীরিক দক্ষতা ও আত্মশক্তি বৃদ্ধি করা, চার নম্বর পয়েন্ট হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা। নেক্সট কোশ্চেন, ইলবার্ট বিল কী ছিল? অ্যান্সারটি দেখে নাও। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের নয় ফেব্রুয়ারি ভাইসরয় লর্ড রিপন তার আইন সচিব ইলবার্টকে বিচার সম্বন্ধীয় একটি আইনের খসড়া প্রস্তুত করতে বলেন, যেটি তার নাম অনুসারে ইলবার্ট বিল নামে পরিচিত। ভারতীয় বিচার ব্যবস্থায় বৈষম্য দূরীকরণের উদ্দেশ্যে এই বিলে বলা হয়, এখন থেকে ভারতীয় বিচারকরা ইংরেজ আসামিদের বিচার করতে পারবে। নেক্সট কোশ্চেন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? দেশীয় ভাষায় সংবাদপত্র আইনগুলির ব্রিটিশ বিরোধী সমালোচনা ও জনগণ জনমত গঠনের উদ্যোগে ভয় পেয়ে সংবাদপত্রগুলি কণ্ঠরোধ করার জন্য আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের চোদ্দ মার্চ লর্ড লিটন জারি করেন দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, অর্থাৎ ভার্নাকুলার প্রেস অ্যাক্ট। এই আইনে বলা হয়েছিল, সরকারের বিরুদ্ধে অসন্তোষ তৈরি করে এমন কোনো সংবাদ ছাপানো যাবে না এবং ব্রিটিশ বিরোধী জাতিগত বিদ্বেষ সৃষ্টিকারী কোনো সংবাদ ছাপানো যাবে না। এই মর্মে সম্পাদক ও মুদ্রাকরকে অঙ্গীকার পত্রে স্বাক্ষর করতে হয়েছিল। নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্ট সংবাদপত্রের যাবতীয় সম্পদ সরকার বাজেয়াপ্ত করবে। নেক্সট কোশ্চেন, অস্ত্র আইন কি?
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর থেকে ব্রিটিশ সরকার ভারতবাসীকে নিরস্ত্র করার পরিকল্পনা করে, যার বাস্তব রূপ হল আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের লর্ড লিটনের অস্ত্র আইন পাস করা। এই আইনে বলা হয়েছিল সরকারের অনুমতি ছাড়া কোনো ভারতবাসী কোনো আগ্নেয়াস্ত্র রাখতে পারবে না। সেকেন্ডে, এর মাধ্যমে ভারতে বসবাসকারী ইংরেজ ও ভারতীয়দের মধ্যে আইনি অধিকারগত পার্থক্য সুস্পষ্ট করে দেওয়া। নেক্সট কোশ্চেন, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? অ্যান্সারটা দেখে নাও। ছিয়াত্তরের মন্বন্তরের প্রেক্ষাপটে রচিত আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসটি ভারতের জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। এক নম্বর পয়েন্টে, দেশকে মা বলে কল্পনা করে এই গ্রন্থ স্বদেশপ্রেম, দেশমাতৃকার দুর্দশা মোচনের সংকল্পের জন্ম দেয়। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে সন্তানদুলের কার্যকলাপ দেশে বহু স্বাধীনতাকামী সংগঠন প্রতিষ্ঠার অনুপ্রেরণা যোগায়। তিন নম্বরে, বন্দে মাতরম সঙ্গীতটি স্বাদেশিকতা ও স্বাধীনতা আন্দোলনের বীজ মন্ত্রস্বরূপ যুব সমাজকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করেছিল। নেক্সট কোশ্চেন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? অ্যান্সারটি দেখে নাও। ব্যঙ্গচিত্র আঁকা হয় প্রথম পয়েন্ট, সমাজ, অর্থনীতি, রাজনীতি ও ব্যক্তি বিশেষের কোনো বিশেষ একটি সম্পর্কে শিল্পীর সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি একটু ব্যতিক্রমী চিত্রের মাধ্যমে প্রকাশ করার জন্য ব্যঙ্গচিত্র আঁকা হয়েছিল। দ্বিতীয়ত, কার্টুন বা ব্যঙ্গচিত্র সমাজের নানা অনভিপ্রেত ও ক্ষতিকর বিষয়গুলিকে জনমানসের সরল ও সহজবোধ্য উপায়ে তুলে ধরে, যাতে ছবির মাধ্যমে মানুষ সমস্যাটিকে সহজেই ধরতে পারেন ও সচেতন হতে পারেন, তার জন্য। তিন নম্বর পয়েন্ট দেখে নাও, উনিশ শতকে গগনেন্দ্রনাথ ঠাকুর এভাবেই তার ব্যঙ্গচিত্রগুলির মাধ্যমে ইংরেজ শাসন, শোষণ ও ভারতীয়দের অন্ধ ইংরেজ অনুকরণের সমালোচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? উনিশ শতকের ভারতে রেখা অর্থাৎ চিত্র দ্বারা যারা ভারতের প্রকৃত অবস্থা তুলে ধরেছেন তাদের মধ্যে গগনেন্দ্রনাথ ঠাকুর অগ্রগণ্য। প্রথম পয়েন্ট, তিনি তার অসংখ্য ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সরকারের শোষণের দিকটি তুলে ধরেছেন। যেমন শিক্ষার কারখানা চিত্রে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন, অন্ধ ইংরেজ অনুকরণকে তীব্র ব্যঙ্গ করেছেন। দ্বিতীয় পয়েন্ট, প্রচলিত সমাজের কুপ্রথা যেমন পণপ্রথা, বহুবিবাহ ইত্যাদির সমালোচনায় তিনি ছবি তুলে ধরেছেন। তিন নম্বর পয়েন্ট, আবার রাজনৈতিক বিষয়ে তিনি দৃঢ়তার সঙ্গে সমালোচকদের তুলি চালনা করেছেন, যেমন মন্টেগু চেমসফোর্ড সংস্কারের অসাড়তা, অসহযোগ আন্দোলনের সময় দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের বই পড়ানো, সমর্থন সবই ছিল তার ব্যঙ্গচিত্রের বিষয়। নেক্সট কোশ্চেন, উনিশ শতকে জাতীয়তাবাদী উন্মেষে ভারত মাতা চিত্রটির ভূমিকা কীরূপ ছিল? এর অ্যান্সারটি হবে, অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার চিত্রটি বাংলায় স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অঙ্কন করেন এবং এটি ভারতের জাতীয়তাবাদের উন্মেষে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। এক নম্বর পয়েন্টে ছিল, দেবী লক্ষ্মীর আদলে আঁকা ভারত মাতা চিত্রটিকে দেশমাতৃকার এক সর্বাঙ্গীন চিত্র হিসাবে ফুটিয়ে তোলা হয়েছিল, যেখানে দেবীর চার হাতে পুস্তক, ধানের গোছা, জপের মালা ও শ্বেতবস্ত্র যেমন সন্তানের প্রতি মায়ের দান অন্ন, বস্ত্র, শিক্ষা ও দীক্ষা। এবং সেকেন্ড পয়েন্ট, স্বদেশী আন্দোলনকালে এই ছবি নিয়ে শোভাযাত্রা বের হয়। এইভাবে এই ছবি নবজাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়। এরপরে তোমরা যে চার নম্বরের কোশ্চেন এই চতুর্থ অধ্যায় থেকে পাচ্ছ সেগুলি হচ্ছে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? দু নম্বরে যেটা পাচ্ছ, মহারানীর ঘোষণাপত্র অর্থাৎ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের যে মহারানী ঘোষণাপত্র এর ঐতিহাসিক তাৎপর্যগুলি কী ছিল? তিন নম্বর যে কোশ্চেনটি পাবে, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা যায় কেন? চার নম্বর, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি কী ছিল? এরপরে তোমরা এই অধ্যায় থেকে অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে যে আট মার্কসের কোশ্চেনগুলো পেতে পারো, আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা হয়েছিল? সেকেন্ড কোশ্চেন যেটা পাবে, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো অথবা সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো।